করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার বার্ষিক সাধারণ সভায় একগুচ্ছ প্রস্তাব। আজ করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার বার্ষিক সাধারণ সভা স্থানীয় বিপিন চন্দ্র পাল স্মৃতি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। অতিথিদের বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সভাপতি অমলেশ চৌধুরীর পৌরোহিত্যে সভায় সংস্থার বিগত দিনের কাজকর্মের খতিয়ান পেশ করার পাশাপাশি সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করা হয়। এদিন বেশ কিছু প্রস্তাব গৃহীত হয়। এর মধ্যে উল্লেখ্য হচ্ছে, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সহ মোট চোদ্দ জনকে আজীবন সদস্যপদ প্রদান, করিমগঞ্জ জেলার পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান যথাক্রমে গৌরগোবিন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, tiny hearts English medium high school, frontier senior secondary, Karimganj senior secondary school of science এবং পি আর চৌধুরী মেমোরিয়াল শিশু নিকেতনকে সদস্যপদ প্রদান। তিনটি ক্রীড়া ও শিল্প সাংস্কৃতিক সংস্থা যথাক্রমে করিমগঞ্জ দাবা সংস্থা, মাতৃসংঘ সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা এবং স্বামী বিবেকানন্দ ইউথ অ্যান্ড স্পোর্টস অর্গানাইজেশনকে সদস্যপদ প্রদান। এদিনের সভায় উপস্থিত থেকে নিজের মতামত তুলে ধরেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব। সংস্থার বিগত দিনের কাজকর্মের খতিয়ান তুলে ধরে বক্তব্য রাখেন ডিএসএ সচিব সুদীপ চক্রবর্তী। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আশ্বস্ত করেন যে সুইমিং পুলের উপরেই ছাদের ব্যবস্থা তিনি করে দেবেন। সাধারণ সম্পাদক জানান, সুইমিং পুল আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের ব্যাপারে উনি ব্যবস্থা গ্রহণ করবেন। উপস্থিত সকল ব্যক্তিবর্গই ক্রীড়া সংস্থার বর্তমান সমিতির কাজের প্রশংসা করেন ও সকল প্রকারের সাহায্যের প্রতিশ্রুতি দেন। তাছাড়া পুনরায় আর কে জৈন ফুটবল টুর্নামেন্টের আয়োজনের উদ্যোগ নেওয়ার জন্য উপস্থিত সকলেই সংস্থার বর্তমান সমিতিকে ধন্যবাদ দেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ সভায় বক্তব্য রাখেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিমান বিহারী সিনহা, সুবীর রায় চৌধুরী, শুভেন্দু বিকাশ পাল, আশিস চৌধুরী। সভা সঞ্চালনা করেন সংস্থা সহ কোষাধ্যক্ষ পার্থ দাস।
কার্য সমিতির এই মেয়াদকালে আমাদের সংস্থার অনেক আজীবন সদস্য, সংস্থার প্রাক্তন পদাধিকারী, প্রাক্তন খেলোয়াড়, সংস্থার শুভাকাঙ্ক্ষী তথা সমাজের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছে। এছাড়াও আমাদের অজান্তে ক্রীড়ার উন্নয়নে অবদান রাখা ব্যক্তিবর্গ ও খেলোয়াড়গণ যাহারা প্রয়াত হয়েছেন, করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার অধ্যকার এই বার্ষিক সাধারণ সভা তাহাদের।